শাসক দলের নেতার গলায় এবার নিয়োগ দুর্নীতির অভিযোগ। সামাজিক মাধ্যম ফেসবুকে অভিযোগ ভরা পোস্ট কাউন্সিলরের, তাতেই শোরগোল উত্তর 24 পরগনায়। পোস্টে লেখা, বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ডি গ্রুপে 7 জন কর্মী নিয়োগ হয়েছে, যে নিয়োগটা নাকি পুরোটাই বেআইনি। জানিয়ে সরব হলেন বসিরহাট পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র। তাঁর কথায়, দলের নেতাদের মদতে অবৈধভাবে নিয়োগ হয়েছে।
অবশ্যই কিছু নেতার ইন্ধন আছে, কিন্তু তারা কারা সেটা আমরাও অ্যাজ এ জনপ্রতিনিধি জানতে চাইছি যে এর পেছনে কারা আছে, কারণ আমরা জানতে পারছি না।
নেতা মানে কোন নেতা, তার মানে কোন দলের নেতা বলে মনে হচ্ছে আপনার?
আমাদের দলেরই হবে, অবৈধভাবেই নিয়োগ, কারণ এই নিয়োগের কোনো রকম কোনো পরিচ্ছন্ন ভূমিকা নেই।
নিয়োগ হয়েছে।
যদিও বসিরহাট স্বাস্থ্য জেলার সিএমওএইচ রবিউল ইসলাম গাজী জানান, বিষয়টা খোঁজ নিয়ে দেখবেন।
সেরকম তো আমি তো অতটা শুনিনি বা জানি না।
তাহলে কি আপনি এই বিষয়ে কি একটুখানি তদন্ত দেখবেন, তদন্ত করে দেখবেন না খোঁজ খবর নেবেন?
ঠিক আছে, আমি খোঁজখবর নিয়ে দেখবো।
নিয়োগ নিয়ে তদন্তের ডাক দিয়েছে গেরুয়া শিবির।
ভয়ঙ্কর তথ্য, শাসক দলের একজন কাউন্সিলর বসিরহাট হাসপাতালের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছেন। নিশ্চয়ই কোনো দুর্নীতির গন্ধ আছে এই নিয়োগে, এবং যারা প্রকৃত চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে বঞ্চিত করে শাসক দল এইভাবে লোক ঢোকায়। এই ঘটনা তদন্ত হওয়া উচিত এবং সত্যিই যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে যারা দুর্নীতির সাথে জড়িত তাদের শাস্তি পাওয়া উচিত। এমনকি স্বাস্থ্যমন্ত্রীর এ বিষয়ে তার বক্তব্য কি, তার পদক্ষেপ কি, জানার আগ্রহ রইল আমাদের।
রাজ্য জুড়ে দুর্নীতির ডালপালা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির খাতায় দুর্নীতির অভিযোগে একে একে শিক্ষা, খাদ্য, পুরসভার পরে কি এবার স্বাস্থ্য দপ্তরের নামও উঠবে? আপাতত এ নিয়েই শুরু হয়েছে জল্পনা। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.